তা নষ্ট হয়ে গেছে। না না, এই কটা আমাদের। আর দুঃখের বিষয়, জবা গাছের একটা ফুলও আমরা পাই না, একটা ফুলও পাই না। আর এই যে আমার
Ani's vlogs and কিচেনের নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে welcome. আজকে কিন্তু আমার বাবা মা দাদা দিদি সবাই এসছে আমাদের বাড়িতে, কারণ সামনের সপ্তাহে তো জামাই ষষ্ঠী, তাই তারা এসছে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে। আর এখানে আসতে না আসতেই আমি ঠান্ডা ঠান্ডা শরবত বানিয়ে দিলাম, আর এখানে তারা সবাই মিলে এখানে হলো গল্প করছে। তো গল্প করছে শরবত খেতে খেতে, আর আমার দাদা একটু আমার প্রতি বিরক্তই হচ্ছে আমি ভিডিও করছি বলে। সে যাই হোক, এখন যাব ছাদে গাছে জল দিতে। ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখলাম আমাদের ওপরতলার দাদা বৌদি ওরাও এসেছে। কিন্তু কি সুন্দর লাগছে না, সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা এত সুন্দর লাগছে। যাই গিয়ে গাছে জলগুলো দিয়ে আসি।
এটা পিঙ্কি পিঙ্কি না নষ্ট হয়ে গেছে।
এই গাছগুলো কি শক্ত?
না না, এই কটা আমাদের। হাই গাইস, এখন আমি আমার গাছে জল দিতে এসেছি। জবা গাছে কত কুড়ি এসেছে, জবা গাছে।
এই কালকের ঘটনা বলবো নদীতে?
কিন্তু দুঃখের বিষয়, জবা গাছের একটা ফুলও আমরা পাই না, একটা ফুলও পাই না।
হ্যাঁ বলো তো একটু শুনি। হ্যাঁ।
আর এই যে আমার এক পিঙ্কি, আর এক পিঙ্কি আসছে, সে প্রসেসিং এ আছে আর এক পিঙ্কি এই যেখানে। আর এই যেখানটা দেখো, এই জায়গাটা আর একটা পিঙ্কি আছে, সে প্রসেসিং এ আছে আর কি, এই যে প্রসেসিং এ আছে সে।
গাছে জল দিয়ে চলে এলাম সন্ধ্যেবেলা টিফিনের জন্য। এখানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা মানে বাবা মার জন্য করেছি লাল চা, আর দাদা মা বাবা দিদি সবার জন্য করেছি দুধ চা। আর কি বলুন তো, আমার বাবা না দুধ চা খেতে খুব ভালোবাসে, আর আমার বাবা কিন্তু খুব সুন্দর দুধ চা বানায়ও। আর জামাই তো জামাইয়ের কাজ করছে, আমি চা বেড়ে দিলাম, মানে চা কাপে ঢেলে দিলাম, ও নিয়ে গেল সবাইকে দেওয়ার জন্য। কত ভালো হাজবেন্ড আমার। হ্যাঁ, আর এখানে ওই মা এসেছে, তা দাদা কিছু মিষ্টি আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর দু রকম চপ আনা হয়েছিল, ভেজিটেবিল আর আমের চপ, সেগুলো আমার হাজব্যান্ড এনেছিল।
এই যে আমার দাদা, ঠিক আছে, এই যে আমার দিদি, এই যে আমার মা, আমাকে সবাই মিলে আজ জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করতে এসেছে। হ্যাঁ, ওই জন্য যাতে ভালো ভালো খাবার, ওই জন্য আমি আমার ভালো ভালো খাবার দিয়েছি, যাতে ভালো ভালো করে খাওয়ায় আমাকে গেলে। বলো কিছু বলবা?
ও ওখানে গেছে, পাখিটার মতন চলে গেছে।
আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে চলে গেছি, আর জামা কাপড়ও পাইনি।
আর এখন হলো সব থেকে মন খারাপের সময়, বাবা মা দাদা সবাই এখন চলে যাবে, তো তাদের নিমন্ত্রণ করা হয়ে গেছে। আমি ছিলাম ছাদে, তো যাই হোক।
তোর মা বলেছে আমাদের সঙ্গে যেতে, তুই আসিনি? এই তোর মা ফোন করে বললো, বললো কাকিমা নিয়ে চলে এসো তো ওকে।
ও তোমার লজেন খাওয়ার কথা ছিল না ওর কাছ থেকে?
এই হ্যাঁ, লজেন্স দিবি না? তাহলে কথার দাম রইলো না। আসি, হ্যাঁ। তাহলে ওই বুধবারে জামাই ষষ্ঠী।
হ্যাঁ,
বলে এমনিই যাচ্ছি সারাদিন। বাবা বলছে হ্যাঁ।
আসি।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, আসি।
টাটা।
তা কেন এখন থাকলি কি হতো? হ্যাঁ। নিজেরা যাবে না? মোটে আসে না। ও চাবি তোর কাছে আছে?
তাহলে থাকা যেতে হবে না, টাটা। চলে গেল, ঘর খালি আমার। আর ওই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে। হবে না।
আমার এই প্রায় 1.5 বছর মতো বিয়ে হয়েছে। এই 1.5 বছরে আমার বাবা মা যতবারই আমার বাড়িতে এসছে ততবারই কোনো প্রয়োজনে এসছে, প্রয়োজন ছাড়া আসেনি। আর তাছাড়া তারা একদিনও থাকেনি আমার বাড়িতে। আমার এতটা খারাপ লাগে। আমার মা বাবা না এই বিষয়ে খুব সচেতন, বলে যে না, মেয়ের বাড়িতে মা বাবাদের এত বেশি যেতে নেই বা থাকতে নেই, প্রয়োজন ছাড়া আসে না, থাকে না। মা একটা দিন থেকেছিল আমার বাড়িতে, আমি অসুস্থ ছিলাম বলে, তার বাইরে কিন্তু কোনো দিনই থাকেনি। তো যাই হোক, আমার খুবই মন খারাপ করে যখন ওরা চলে যায়। আমার দাদা প্রায় প্রায় আসে, আমি নিয়ে আসি, ডাকি দাদাকে। তো সেক্ষেত্রে দাদার জন্য অতটা মন খারাপ করে না, কিন্তু বাবা মার জন্য অনেকটাই মন খারাপ করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।